নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হলো বৃহস্পতিবার, তো গতকাল গেছে বুধবার, তার মানে অনেক জায়গায় ঠাকুর বিসর্জন হয়নি, তো আমাদের এখানে আজকেই ঠাকুর বিসর্জন হবে। তো সকালবেলা উঠেছি, মানে গতকাল থেকে ভীষণ বৃষ্টি পড়ছে। দেখুন এখন প্রায় ঘড়িতে সাড়ে আটটা থেকে নটা বেজেই গেছে। আজ একটু দেরি করেই উঠলাম, বেশ ওয়েদারটা খুব ভালো জানেন, খুব ভালো ঘুমও হয়েছে। আর এই দেখুন আমাদের বাড়ির এই যে এদেরকে দেখতে পাচ্ছেন, এরা তো থাকবেই মাস্ট। আর কিশু এখানে দুষ্টুমি করছে, উঠে পড়েছে, ওর এই গাড়িটা নিয়ে এখন খেলা চলছে।
না, ও খাবে না।
তো আমি একটু চা খাবো, মাকে বললাম এক কাপ চা বানিয়ে দাও, বেশ ভালো লাগছে ওয়েদারটার জন্য। আর এখানে না এত সুন্দর ফ্যান চালাতে লাগে না, এতটাই ঠান্ডা, আমাদের কলকাতার মতো নয়। একটু বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন এগুলো সব আমার বোনের হাতের নকশা করা, এই দেখুন এই ডিজাইনগুলো ওই করেছে। আর চলুন ঠাকুর ঘরের লাইটটা জ্বালাই। এই দেখুন এগুলো সব আমার বোনই হাতে করে বানিয়েছে, এগুলো ওরই সব হাতের কাজ। আর সকাল সকাল আজকে ওর অফিস বেরিয়ে গেছে আর ঠাকুর সেবা দিয়ে গেছে, সাথে আজকে একাদশীও আছে। এই দেখুন এগুলো আমাদের গোপাল সোনা, আমাদের দুটো গোপাল সোনা, আর ওদিকে আছে রাধা মাধব, ওদিকে নৃসিংহদেব, ওদিকে মহাদেব আছে। আর এই দেখুন এই সিংহাসনটা আমার বোন নিজে হাতে বানিয়েছে, ওর হাতের কাজ এত সুন্দর না। আর এটা হচ্ছে গোপালদের দোলনা। তো মা চা বানিয়ে ফেলেছে, ডাকছে, যাই গিয়ে একটু গরম গরম চা খেয়ে নিই। চলুন এই যে চা বানিয়ে দিয়েছে, শুধু চাই খাবো আর বিস্কুট নেবো না, এর সাথে ভালো লাগছে না। আর এই দেখুন কি সুন্দর মেঘলা মেঘলা আকাশ, নবমী থেকে তো বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন আমাদের বারান্দাটা এত ভালো লাগে, খোলামেলা তো। আর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি বিজয়া দশমী করতে, যদিও আমি ঠাকুরকে সিঁদুর টিঁদুর পরাবো না, এমনিই যাচ্ছি। তো আমার ভাইয়ের বউ পরাবে, ও যাচ্ছে, মেয়ে যাচ্ছে আর বোন যাচ্ছে। আর দেখুন কিশোর মাসির সাথে আগে আছে এই যে।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে দেখলাম একটা সুন্দর গেট করেছে, তাই জন্য একটু ভিডিও করছি। আর এই দেখুন রাস্তা দিয়ে একদম রাস্তার ওপরেই প্যান্ডেলটা আমাদের। আর এই যে আমার ভাইয়ের বউ আছে পূজা, আর আমার মেয়ে আছে। তো আজকে এই লাস্ট এবছরের মতো, আবার একটা বছরের অপেক্ষা, মা আসবে। তো চলুন আপনাদের সাথে করে নিয়ে যাই, দেখি ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো প্রচুর মাইকের আওয়াজ হচ্ছে, গান চলছে, এবং এই গানগুলো যদি আমি দিই, গানগুলো বেশ শুনতেও ভালো লাগছে, কিন্তু আমার কপিরাইট এসে যাবে। আর এই দেখুন মণ্ডপটা বেশ সুন্দর করেছে খড় দিয়ে, দেখুন এটা বাইরে থেকে তুললাম। আর প্রচুর এখানে নাচ গান চলছে, আর ভিতরে মায়ের বরণ হচ্ছে, সিঁদুর খেলা চলছে। তো এখানে মহিলা এবং পুরুষদের জন্য ব্যারিকেড করে দিয়েছে। ওই দেখুন সামনে বাঁশের, ওদিকে পুরুষেরা এদিকে মহিলারা, খুব নাচ গান চলছে। আর ভিতরে মায়ের বরণ চলছে। দেখুন বেশ সুন্দর সুন্দর গান দিয়েছে, নাচছে সব, ভালোই লাগছে দেখতে। যাক, এবছরের মতো শেষ, আবার একটা বছরের অপেক্ষা, মা আসবেন। আর এখানে কিশু একটু নাচে নিচ্ছে। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। তো আজকে তাহলে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।